আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে আসলাম, তার জন্য কেউ ভিডিওটা মিস করবেন না। তো আমরা আমাদের হাতে থাকা ফোনকে আমরা আইফোনের রূপ দিতে পারি না, বা আইফোন অনেক দামের কারণে আমরা আইফোন ব্যবহার করতে পারি না। তো আমরা আইফোনের কিছু সেটিং আপনাদের সাথে শেয়ার করব। এই সেটিংগুলো করার সাথে সাথে আপনার ফোনকে আইফোনের মতো লাগবে। তো এর জন্য ভিডিওটা আপনাদেরকে সম্পূর্ণ কন্টিনিউ করতে হবে। এর জন্য একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন পড়বে। অ্যাপটি আপনারা কীভাবে ইনস্টল করবেন তা আমি ভিডিও শেষে দেখায় দিব। এবং যারা এই ভিডিওটা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছায়। তো চলুন আমরা ভিডিওটা শুরু করে দিই।
দেখানোর জন্য মোবাইল স্ক্রিনে চলে আসলাম। মোবাইল স্ক্রিনে আসার পরে আপনারা দেখতে পাবেন আমরা সর্বপ্রথম কি করব, ওই অ্যাপসটিতে প্রবেশ করব। অ্যাপসটি ওপেন করার সাথে সাথে এরকম ইন্টারফেস শো হবে। তো আপনারা নিচের দিকে দেখতে পাবেন যে একটা কোড আছে, এই কোডটাতে আপনারা একটা টিক মার্ক দিবেন। কোডটাতে টিক মার্ক দেওয়ার সাথে সাথে নিচে দেখবেন গেট স্টার্ট, এখানে টাচ করবেন। গেট স্টার্টে টাচ করে দেওয়ার সাথে সাথে এখানে দেখবেন I agree নামে একটা বাটন আসছে। তো আপনারা এখানে টাচ করবেন। এখানে টাচ করে দেওয়ার সাথে সাথে আপনাদের ফোনের থেকে একটা পারমিশন দিতে হবে। তো আমরা এই অ্যাপটির পারমিশন দিয়ে দিব। পারমিশন দেওয়ার সাথে সাথে আই এগ্রিতে আবার একটা টাচ করবেন। টাচ করে দেওয়ার পরে আবারও পারমিশন চাইবে। আপনারা এখান থেকে প্রত্যেকটা পারমিশন দেখে দেখে সুন্দরভাবে পারমিশনগুলো অ্যালাউ করে দিবেন। পারমিশনগুলো অ্যালাউ দেওয়ার সাথে সাথে দেখবেন এখানে আপনার ফোনে এরকম একটা ইন্টারফেস হবে। এতে দেখবেন স্টার্ট is default, এখানে টাচ করবেন। টাচ করে দেওয়ার পরে আপনার যেই এটা আমরা ইনস্টল করেছি অ্যাপসটি, ওই অ্যাপসটির পারমিশনটা এখানে দিতে হইবে। অ্যাপসটির পারমিশন দেওয়ার পরে এখানে আপনারা মোবাইলের উপর কয়েকবার ক্লিক করবেন। কয়েকবার ক্লিক করে দেওয়ার পরে প্রত্যেকটা পারমিশন এখান থেকে অ্যালাউ হইবে। এরপর আবার আপনারা দেখতে পাবেন I agree নামে আর একটা বাটন আসছে, আই এগ্রিতে আবারও টাচ করবেন। অ্যালাউ চাইবে পারমিশনগুলো, প্রত্যেকটা পারমিশন আপনারা এখান থেকে দেখে দেখে অ্যালাউ করে দিবেন। তো এখন দেখেন আমার ফোনটাকে পুরাই আর আইফোনের মতো দেখা যাচ্ছে। আমি এখন যাই ব্যবহার করব প্রত্যেকটা আইফোনের মতো দেখা যাবে। দেখেন আমি যদি এখান থেকে নোটিফিকেশন বার টান দিই তাহলে দেখতে পাবেন যে আইফোনের মতো নোটিফিকেশন বার আমার হয়েছে।
এখান থেকে নোটিফিকেশনের পারমিশনটা দিয়ে দিবেন। এরপরে আপনারা যেভাবে করবেন আপনাদের ফোনের আইফোনের মতো দেখা যাবে। যেখানে টান দিয়ে দেখবেন, এই যে দেখেন আমার ফোনটা এখন যেই দেখবে সে মনে করবে যে এটা মনে হয় আইফোন। না, এটা আইফোন না, এটা ইনফিনিক্স ফোন। তো আপনারা চাইলে আপনাদের পুরাতন ফোনগুলোকে আপনারা এরকম আইফোন বানাইতে পারবেন, যা দেখতে অনেকটা সুন্দর লাগবে। যে কেউ দেখে আপনাকে জিজ্ঞেস করতে বাধ্য হবে যে এটা কি ফোন। এখন আমি আপনাদেরকে দেখাবো এর কিছু সেটিং। তো আবার এই অ্যাপসে প্রবেশ করবেন। এই অ্যাপসটিতে প্রবেশ করার পরে কিছু সময় এখানে লোডিং হবে। লোডিং হওয়া পর্যন্ত অবশ্যই আপনাদেরকে এখানে অপেক্ষা করতে হবে। তো আমরা এখানে অপেক্ষা করব। এখন আপনারা নিচের দিকে স্ক্রল করার পরে দেখতে পাবেন এখানে লক স্ক্রিন নামে একটা বাটন আছে, এখানে টাচ করবেন। এখানে টাচ করে দেওয়ার পরে এখানে আপনারা দুইটা জিনিস দিতে পারবেন, একটা হলো প্যাটার্ন লক আর একটা হলো পিন লক। তো আমি আপনাদেরকে পিন লক সেট করে দেখাবার জন্য পিন লকের উপর টাচ করলাম। টাচ করে দেওয়ার পরে এখানে আমি সিম্পল একটা দেখানোর জন্য একটা লক দিব। আমি লক দেওয়ার পর আপনারা নিচের দিকে দেখতে পাবেন ডান বাটন একটা আছে, ডান বাটনের উপর একটা ক্লিক করবেন। ডান বাটনের উপর ক্লিক করলে আপনার লকটা সেট হয়ে যাবে এখান থেকে। তো আমরা এখান থেকে আবার ব্যাক চলে আসব। ব্যাক চলে আসার পর আপনারা এখানে অনেকগুলো অপশন পাবেন, দেখতে পাবেন। প্রত্যেকটা অপশনের যদি কাজ আমি দেখাইতে নই তাহলে অনেক সময়ের প্রয়োজন পড়বে। এখান থেকে আপনারা দেখতে পাবেন অ্যাপ লকস নামে একটা অপশন আছে। অ্যাপস লক আপনারা এখান থেকে ব্যবহার করতে পারবেন, যে কোনো অ্যাপস আপনারা এখান থেকে লক করতে পারবেন। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য আমি একটা অ্যাপস লক দিব। ইউটিউব অ্যাপসটা আমি এখান থেকে লক করে নিব। এরপরে নিচের দিকে দেখবেন লক 3 অ্যাপস, এখানে টাচ করবেন। টাচ করে দেওয়ার পর এখান থেকে ওকে করে দিবেন। এখন এখান থেকে লকটা দিয়ে নেবেন এখানে। তো আমি লকটা দিয়ে নিচ্ছি সিম্পল দেখানোর জন্য। তো নিচের দিকে ডান বাটন আছে, ডানে টাচ করে দিবেন, লক হয়ে গেছে। এখানে অনেক অপশন পেয়ে যাবেন আপনারা, আপনাদের ফোনের প্রত্যেকটা অপশন আপনারা চেক করে করে কাস্টমাইজ নিজের মতো করে করে নিতে পারেন। তো আমি এখন দেখব যে আমার ফোনে অথবা অ্যাপসে লকটা হয়েছে কিনা। এর জন্য আমি পাওয়ার বাটন অফ করব। অফ করার পরে আবার চালু করব। চালু করার পরে দেখেন আমার এখানে এই যে লক হয়েছে, আইফোনের মতোই পুরা লক হয়েছে।
এখন দেখব যে অ্যাপস যে লক করছে এটা লক হয়েছে কিনা। আমি ইউটিউবে চলে যাব, দেখেন আমার ইউটিউবেও লক হয়েছে। তো এইভাবে চাইলে আপনারা লক করে নিতে পারবেন সবগুলো অ্যাপস অথবা পাওয়ার বাটন সব কিছু লক করবেন। এমনকি নোটিফিকেশন বারও দেখতে পারবেন, আইফোনের সিস্টেম সব কিছুই আপনারা আইফোনের মতো ব্যবহার করতে পারবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। এই অ্যাপসটির লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে ক্লিক করে আপনারা ফ্রিতে ইনস্টল করে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে আবারও। আল্লাহ হাফেজ।